স্যার, আজকের এই যে ছাত্র শিবিরের আয়োজনটা স্যার, এটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
প্রথম হচ্ছে যে এইবারের মানে আন্দোলনের যে ঘটনাগুলো নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির যে ডকুমেন্টেশনের কাজটা করেছে এবং যেভাবে সেটা উপস্থাপন করলো আজকে জনগণের সামনে, এটি খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্টেশন এবং গুরুত্বপূর্ণ কর্মসূচি এবং আমি মনে করি এটা খুবই ভালো হয়েছে এবং ইতিহাসের প্রয়োজনে এরকম দালিলিক প্রমাণটা খুব জরুরি দরকার এবং এটা যদি জেলা পর্যায়ে বিস্তৃত করা যায়, অর্থাৎ জেলায় জেলায় যে যদি ছাত্র শিবির এই কাজটি করেন, তাহলে এটি মানুষের মনে কিন্তু জিনিসটা জাগ্রত থাকবে। তো বাংলাদেশে এর আগেও বহু আন্দোলন হয়েছে, বহু সংগ্রাম হয়েছে, তো এইবারের আন্দোলন সংগ্রামের কিন্তু একটা মৌলিক পার্থক্য রয়েছে এবং সেই পার্থক্যটি বোঝার জন্য এই ধরনের কর্মসূচি একদম গ্রাসরুট লেভেলে যাওয়া দরকার।